গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আজকে আমাদের এখানে কত একটা ঝলমলে একটা রৌদ্র উঠেছে। আমাদের এখানে এত ঠান্ডা ছিল, তো বিগত অনেক দিন ধরে এরকম একটা ওয়েদার পাচ্ছি। এরকম যদি সকাল থেকে ঘুম থেকে উঠে যদি দেখি এরকম একটু রৌদ্র রৌদ্র থাকে, তাহলে শীতটাকে খুব সুন্দর করে উপভোগ করা যায়। যদি কুয়াশাপূর্ণ পুরো মেঘাচ্ছন্ন একটা আকাশ হয়ে থাকে, তাহলে ভালো লাগে না একদমই, কারণ ঘরের কাজ বাজও করতে হয়, মানে তখন কিছুই ভালো লাগে না। কারণ এত ঠান্ডার মধ্যে আমাদের এত একটা অভ্যাস নেই, কিন্তু আমাদের এখানে ঠান্ডা এখনও লাগছে, কিছুই পড়েনি, ঠান্ডা আরও পড়বে, কারণ <coughs> খুবই মেঘাচ্ছন্ন হয়ে থাকে আমাদের এখানে। তো এখন দুদিন দেখছি যে না, মোটামুটি ভালো। তো এখানে রান্না মা বসিয়ে দিয়েছিল, তো ফুলকপি, সরি মা না, আমি বসিয়ে দিয়েছিলাম ফুলকপি দিয়ে মাছের ঝোল, যেহেতু মার হাতে ব্যথা, কিছু তো করতে পারে না, তো আমি সব কিছু রেডি ফেডি করে তারপর আমি ব্লগটা শুরু করলাম। তো মানে সব কাজটা মানে কাজ থাকতে থাকতে যদি ব্লগ করি, কাজ কিছুই হয় না। আর যদি মানে কাজ শেষে ব্লগ করি, তাহলে আমি ডেলি ব্লগের মধ্যে আমি দেখাবোটাই কি, সব মানে সব কাজ টাজ করা যদি শুরু করি, তাহলে আমার ডেলি ব্লগের মধ্যে দেখানোরই আর কিছু থাকে না। তো <clears throat> তার জন্য আমি কি করলাম, ভাবলাম যে না, মাঝখান থেকে আজকে শুরু করি। আর এই হলো আমাদের বাড়ির পিছনের দিকটা। আর এখানে দেখো কতগুলি টব, আমি ফুলের টব এনেছি, এগুলিকে না লাগানো হচ্ছে না মাটির জন্য। অ্যাকচুয়ালি আমি তো মাটি তো কুড়তে পারি না, তো কি করে কুড়বো। তো একটা দিদা এসেছিলো, তো বলেছিলাম যে আমার টবগুলির মধ্যে মাটি কুড়ে দাও, কারণ <clears throat> আমি এসব পারি না। তো যার জন্য আমি টবের মধ্যেই সবসময় গাছ লাগাই। আর আমার গাছ লাগাতে বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে। তো আমি দিদাটাকে বলছিলাম যে আমার টবগুলি ভর্তি করা দাও। আর দেখো আমাদের পেছনের জাগটা লাগছে না কত জঙ্গল, অ্যাকচুয়ালি এখানে জঙ্গল না, এখানে সব আগাছা গাছ। আর এখান থেকে একটু মানে আমি যদি আর একটু নিচে নামতাম তাহলে আমি তোমাদের পুকুরটা দেখাতে পারতাম, কিন্তু আমি পুকুরটা <coughs> মানে দেখানোর কোনো পাচ্ছি না, কারণ এখানে এত বড় বড় গাছ। তবুও চেষ্টা করছিলাম যে কোনো ফাঁকে ফুঁকে নিয়ে একটু তোমাদের দেখা যায়। নিচের যে ওয়েদারটা, ওই ওয়েদারটা কিন্তু বন্ধুরা আরও সুন্দর, আরও দেখতে আরও ভালো লাগে। তো তারপর দেখো এটা গতকালকে রুটি ছিল, তো এটাকে আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। বাসি রুটি আমার এমনিও বন্ধুরা খেতে ভাল লাগে না, তো তার জন্য আমি এটাকে তেল দিয়ে সুন্দর করে বন্ধুরা ভেজে নিলাম।
তো তারপর দেখো <coughs> আমি এখানে গাছ লাগাতে বসে গেছি। গাছগুলি অনেক দিন ধরে এনেছি, কিন্তু এত ঠান্ডা, এত কুয়াশা, মানে কিছু কাজ করতেই ভালো লাগে না। তো ফাইনালি আমি আজকে <coughs> ভেবেছি যে না, এত আলসেমি করলে হবে না, এটাকে লাগাতেই যেতে হবে। তো লাগিয়ে নিলাম। তো টবগুলিকে আমি ভর্তি ভর্তি করে নিলাম, ভর্তি করে তারপর এখন লাগিয়ে নিচ্ছি। তো গাছগুলি না, আমাদের এখানে গাছগুলি আগরতলা থেকে আনলেও গাছগুলি টিকে না, কিন্তু এ গাছগুলি দেখলাম যে না, ভালোই টিকেছে। আর আমি একটা ভুল করেছি, যেহেতু গাড়ি দিয়ে আগরতলা গেলাম, টবগুলি যেহেতু নিয়েছি, আরও আরেকটু বেশি করে টবগুলি নিলেই চলতো। তো কী আর করার, তো থাক, তো কিছু তো আর করতে পারবো না। কয়েকটা এনেছি, মাথার বুদ্ধির ভুল কথা আছে না যে চোর গেলে গা বুদ্ধি বাড়ে, তো আমারও সেম, চোর মানে কিনে আনার পর তারপর আমার বুদ্ধি হলো। তো যাক, আবার যখন যাব গাড়ি দিয়ে, কারণ মাকে নিয়ে প্রায়ই ডাক্তার কাছে যাই, <coughs> আবার যখন যাব গাড়ি দিয়ে, তো তখন আসার সময় নিয়ে আসবো। তো চলো, এখানে টুকটাক টুকটাক করে আমি সবগুলি গাছই লাগিয়ে নিয়েছি। মানে বেশি কোনো গাছ আনিনি, আমি দুইটা চন্দ্রমল্লিকা এনেছিলাম, চন্দ্রমল্লিকাগুলি 50 টাকা করে নিয়েছিল। একটা নিয়েছিলাম ইয়েলো কালার, আর একটা নিয়েছিলাম হোয়াইট কালার। তো দুইটা চন্দ্রমল্লিকা নিয়েছিলাম, আর দুইটা অরেঞ্জ কালারের গাঁদা ফুলগুলি নিয়েছি, আর দুইটা অরেঞ্জ কালারের গাঁদা ফুলগুলি নিয়েছি, কারণ হলুদ কালারের গাঁদা ফুলগুলি থেকেও আমার অরেঞ্জ কালারের গাঁদা ফুলটা আমার ভীষণ প্রিয়। তো তার জন্য আমি বলেছিলাম। আর ওরা না কীভাবে জানি চিনে, ওদেরকে যদি বলি যে ওই মানে কলি থাক না থাকা সত্ত্বেও যদি বলি যে ওইটা ওইটা দাও, আমার সবগুলি না ঠিকঠাক হয়েছে, শুধু আমার একটা গোলাপ গাছই ঠিকঠাক হয়নি, না হলে কিন্তু আমার বন্ধুরা সবগুলি আমার ঠিকঠাক হয়েছে, যে এটা এরকম এটা এরকম। আর দেখো, লাগানোর পর আমি হালকা একটু জল দিয়ে দিলাম, কত সুন্দর লাগছে। আমি তো এমনিও গাছ প্রেমী, তো কারা কারা গাছ প্রেমী আর শীতের সিজনে কারা কারা গাছ লাগিয়েছো? আমি অল্পই লাগিয়েছি, আমি বেশি লাগাইনি। আমি পারতাম এই যে এই জায়গাটার মধ্যে সুন্দর করে টব দিয়ে আরও বিভিন্ন গাছ লাগাতে, তো লাগাইনি। তো তারপর দেখো বাড়িতে কাকুরা যেহেতু বাড়ির কাজ করছে, ওরা বাড়িতে কাজ করাচ্ছে। আর আমার এখানে পুজো টুজো দেওয়া ফুল কমপ্লিট। তো আজকে আর শীতের সিজনে এত ফুলও ওঠে না, ঠাকুরকে বেশি করে ফুলও দিতে পারি না, ফুল টুল একদম শীতের সিজনে খুবই কম ফুল উঠে। আর রান্নাঘরে <coughs> রান্না টান্নাও কমপ্লিট হবে। তো এখানে ভাত বসানোর জন্য চাল টালও ধোয়া কমপ্লিট হয়ে গেল।
তো সকালে তো দেখলে মোম থেরাপির জন্য এটা দিয়েছিল। তো প্রত্যেক দিন আর তুলি না, মোম থেরাপি কি প্রত্যেক দিন তুলবো। তো এখানে মোমের বাটি ফাটিগুলো সরানো হয়নি, তো এগুলিকে সরিয়ে দিব। তো আর এখানে আমি কিছু বিস্কিট আর কিছু কেক এনেছিলাম। তো এখন ভাত খেয়ে নেব। তো ঘি নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, তো এগুলি দিয়ে আজকে খেয়ে নেব। আর এখানে কি জানি এটা রান্না হয়েছিল। মানে আমার মাছটা বন্ধুরা আমার এত একটা খেতে ভালো লাগে না, মাছ আমি বন্ধুরা আমি এত একটা পছন্দ করি না, কিন্তু কি করব, খেতে তো হয়। তো তার জন্য আমি ঘি দিয়েই ম্যাক্সিমাম বা ভাতটা খেয়ে নেব। তো তারপর আমি <coughs> ঘি দিয়ে খাওয়ার পর তারপর আমি খালি খালি মাছটা খেয়ে নেব। আর এখানে দেখো আমি খাওয়ার পর একটা ফল নিলাম। ভাত খাওয়ার পর ফল খাওয়া নাকি ভালো, তো তারপর আমি একটা ফল নিলাম। তো ফলটা খেয়ে নিচ্ছি, যেহেতু শীতের দিন অরেঞ্জ। আর দেখো সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে কলকাতা থেকে কিছু রিলেটিভ এসেছে, তো ওদেরকে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম, মানে কি না কি ভাববে, তো তার জন্য আমি ক্যামেরাটা কিন্তু পরে দিয়ে দেখবে আমি ক্যামেরাটা কিন্তু ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাবে। তো তারা হলো ওদের বাড়িতে যারা আমার একদম ব্লগ দেখো তারা কিন্তু দেখেছো, ওদের বাড়িতে আমার একটা ব্লগ কিন্তু বন্ধুরা দেখতে পাবে, সরি দেখতে পেয়েছো এক বছর আগে, যখন আমি আমার বাবার কাজ মানে গয়া যখন করতে গিয়েছিলাম তখন কিন্তু আমি ওদের বাড়িতে গিয়েছিলাম। তো তখন ছোটো মোটো কিন্তু একটা ব্লগ কিন্তু দেখতে পারবে ওদের বাড়িতে, মানে একদম আগের ব্লগ তখন না, মানে তখন আমি জাস্ট শুরু শুরু করেছিলাম। তো ওরা আমাদের এখানে এসেছিলো একটা, মানে আমাদের রিলেটিভের ওই যে বিয়ে বাড়িটা ছিল, তো ওখানে এসেছিলো, তো ওরা চলে যাবে, তো তার জন্য ওরা মানে আমাদের বাড়িতে ওরা দেখা করতে এসেছিলো। তো যখন দেখা করতে এসেছিলো তো তখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর আমি এখানে মার পিঠটা চুলকে দিচ্ছিলাম। তো আর এখানে দেখো মার হাতটা মানে ফুসকা পড়ে গেছে, মানে হাতের মধ্যে একটু মোম পড়েছিল। আর এখানে করে নিলাম রাতের ডিনার। আর এখানে আমি করে নিচ্ছি আটা দিয়ে লুচি। আর আটা দিয়ে লুচি এত ভালো খেতে হয় বন্ধুরা, আমি এটা আগে আমি জানি না। আটা দিয়ে লুচি খেতে ভীষণই টেস্টি লাগে, আমি খেলাম, আমার তো ভীষণই ভালো লাগলো। আর আমার তো ভীষণই খারাপ লাগেনি, আমার এত ভালো লেগেছে মানে কি বলবো। আর লুচি বানাতে গেলে কেন জানি লুচি আমার ফুলে না, আমি এটাই <laughs> বুঝি না। আমি বারবার লুচিগুলিকে বলছি যে বন্ধু ভিডিও রক্ষার্থে একটা লুচি অ্যাটলিস্ট ফুল, যাতে একটা লুচি অন্তত আমি ফুলকো ফুলকো করতে পারি। না, কিছুতেই আমার <coughs> ফুলছেই না।
তো কিছু আর করার নেই, কী করব? আমি এমনি ভালো আমি লুচি করতে পারি না। আমি অনেক চেষ্টা করি, কিন্তু আমার ভালো লুচি করা হয়ে ওঠে না। তো ঠিক আছে, খেতে খারাপ হয়নি, খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। ফলো করে অবশ্যই ভিডিওটা তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদের মাঝে বন্ধুরা শেয়ার করে দিও। আর আমার ভিডিওটা তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো, মানে তোমরা আমার পরিবারের যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। তাহলে বন্ধুরা, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আর আমার ভিডিওটা তোমাদের কার কীরকম লাগে, কিছু ভুল ত্রুটি বন্ধুরা অবশ্যই জানাবে। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাতের কিন্তু ডিনার একদম রেডি, লুচি আর বাঁধাকপির তরকারি। তো কারা লুচি আর বাঁধাকপির তরকারি খেতে ভালোবাসে? অ্যাকচুয়ালি লুচি দিয়ে চিকেন দিয়ে ভালো লাগে। আরেকবার যখন চিকেন ঘরে আনা হবে তখন এই লুচি বানাবো। লুচি দিয়ে চিকেন দিয়ে আমার তো ভীষণই ভালো লাগে। তো তোমাদের সাথে বক বক করতে করতে আমার আজকের দিনটা সমাপ্ত। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।